কিছু সম্পর্কে আজকাল খুব বেশি নজর লেগে যাচ্ছে, তাই আজ যাকে নিয়ে কথা বলছি নামটা না হয় নাই বললাম, যাতে করে আমাদের সম্পর্কে নজর না লাগুক। Hi hello everyone, welcome back to my page. আমি আফসানা, চলে আসলাম Life Vlog With Afsana থেকে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল গিয়েছিলাম একটা ছোট্ট প্রিয় আপুর বাসায়, বান্ধবী বলা যেতে পারে। তাদের বাসায় গিয়ে আলহামদুলিল্লাহ তাদের আতিথেয়তায়, আন্তরিকতায় আমি এতটাই মুগ্ধ যে কি বলবো। আসলে কি জানেন, টেবিল ভর্তি করে খাওয়ালেও আপনি যদি কাউকে অসম্মান করেন, আন্তরিকতা না দেখান, ভালো না বাসেন, তাহলে কিন্তু হাজার খাওয়ালেও কোনো লাভ হবে না। কিন্তু আপনি যদি তাকে অনেক বেশি সম্মান করেন, আন্তরিকতা দেখান, তাহলেই আলহামদুলিল্লাহ আমি খুশি হই। আমি আবার অল্প কিছুতেই খুশি হই, আমাকে খুশি করার জন্য অনেক বেশি কিছু লাগে না। অল্প সময়ে সবার সাথে গল্প করতে পারাটা আমার কাছে অনেক কিছু। আমার এইটুকু পেট কতটুকুই বা খাই, কিন্তু আমার মনটা আবার অনেক বড়। যত ভালোবাসা দিবেন সবটুকু আমি নিয়ে নিতে পারবো। একটা কথা বলি, জানেন তো, কিছু কিছু মানুষের সাথে কথা বললেও না অনেক শান্তি পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। এবার আর কারো নাম লিখছি না, সেই নামগুলো লিখলে আবার ছবি পোস্ট করলে সেই সম্পর্কে যদি আবার নজর লাগে, তাই সুন্দর সম্পর্ক বজায় রাখতে এখন থেকে কিছু কিছু সম্পর্কের নাম আমি লিখব না, ছবিও আর ভিডিও কোনোটাই প্রকাশ করব না। ভালো থাকুক না সেই সম্পর্কগুলো। আমি বাইরে গেলেও আমার ছেলে মেয়ে কিন্তু বাইরে যায়নি, আর তাদের জন্য আমার কিন্তু রান্না করে যেতে হয়েছে। তো দেখতেই পেরেছেন, কড়াইয়ে তেল দিয়ে সেখানে মুরগির মাংস, রসুন, আদা সব কিছু দিয়ে নেড়ে চেড়ে গরম পানি দিয়ে আমি এটা বয়েল করতে দিয়েছিলাম। আসলে এখানে ক্যাপসিকাম বা ব্রকলি থাকলে ভালো হতো, বাট হাতের কাছে না থাকায় গাজর দিয়ে আর মুরগির মাংসটা দিয়ে আমি কাজটা সেরেছি। আর এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স হচ্ছে শুকনো মরিচটাকে জাস্ট টেলে নিয়ে হাতে ভেঙে দিয়েছি। এটা ভালো মতো বয়েল করে নিয়েছি, গরম পানি দিয়েছি, তাই বয়েল হতে বেশি সময় লাগেনি। আর এখানে টমেটোও দিয়েছিলাম, মুরগির মাংস বেশ অনেকটা পরিমাণে দিয়েছিলাম, আর গাজর তো দিয়েছিলাম। যদি এখানে খালি ক্যাপসিকাম আর হচ্ছে ব্রকলি দিতে পারতাম তাহলে আরও বেশি টেস্টি টেস্টি হতো। তো যাই হোক, যা ছিল তাই দিয়ে বানিয়েছি, দেখা যাক মজা কেমন হয়। এর মধ্যে একটু বাটারও দিয়েছি। তো এই যে কি রান্না করছি দেখতে পাচ্ছেন, স্পাইসি রামেন রান্না করছি। আর রামেন তো অনেক ঝাল, অনেক স্পাইসি, তার মধ্যে যদি থাকে আমার হাতে বানানো একটা সস, যে সসটা আসলেই খেতে অনেক মজা। তো ওই সেদ্ধ করা মাংস সবজির মাঝখানে দিয়ে দিলাম নুডলসটা। আমি একটাই রান্না করব। আর এই তো এটা দেখে নিয়েছি, এটা হালালটাই, আপনারা যখন কিনবেন তখন দেখে নেবেন। আর এই তো প্যাকেটে থাকা যেসব মশলা থাকে সে মশলাগুলো আমি এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দশ মিনিটের মতো নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করে নিব। রান্না করার পর আমার বানানো যে সসটা আছে সেটা দিয়ে দিব। এরপর লবণটা একটু চেক করে দেখব, ব্যাস হয়ে গেল। রান্নাটা কিন্তু খুবই সোজা। বাসায় গেস্ট আসলে অথবা বিকালে যদি ভারী কিছু খেতে চান, চাইলে আপনারাও এরকম করে রান্না করে নিতে পারেন। আমি জানি আমার থেকে আপনারা অনেক ভালো রান্না করেন, কিন্তু মাঝে মাঝে এক একজনের রান্না দেখেও কিন্তু খেতে ভালো লাগে। আর একঘেয়েমি রান্না ভালো লাগে না, তাই না? নিজে রান্না করতে করতে মাঝে মাঝে তো বোরও লাগে, তাই আর কি বলা। ভালো লাগলে রান্না করে খেয়ে দেখতে পারেন, আর না লাগলে ইগনোর করবেন, কেমন? তো এই তো হয়ে গেছে, পানিটাও কমে গেছে, আমি ঢেলে নিলাম। আর বাচ্চাদের জন্য যেহেতু করছি তাই ডিম দিয়ে সাজিয়ে দিলাম। ফুল একটা মিল হয়ে গেল। কেউ যদি চান এটাই রাতের খাবার হিসেবে সার্ভ করতে পারেন। আর রাতের খাবারও হয়ে গেল, যেহেতু মাংস আছে, সবজি আছে, ডিম আছে। তো আমি আমার বাচ্চাদের জন্য এভাবেই রান্না করেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে রাখি। তো যাই হোক, ভালো লাগা থেকেই অনেকগুলো কথা শেয়ার করলাম, যাতে করে হচ্ছে আপনাদের সাথেই তো সব কথা শেয়ার করি নর্মালি। প্রতিটা সম্পর্কই সুন্দর হোক এবং সম্পর্কগুলো যেন নজর না লাগুক। সুন্দর থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।